আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দুই gang switch connection. আপনারা দুই gang switch কীভাবে কালেকশন করতে হয় এগুলি আজকে আপনাকে দেখাবো। প্রত্যেকটা সুইচে দুইটা টার্মিনাল থাকে, লাইন ওয়ান এবং কমন। Line one common. প্রথমে আপনাদের ফেজ কালেকশন এই কমনের মধ্যে সংযোগ করতে হবে। আমি আপনাদের এই ভিডিওর কালেকশন করে দেখাচ্ছি। এই যে আপনাদের আমি কমন থেকে কমন কালেকশন করলাম। এখন এই কমনের মধ্যে আমি ফেজ কালেকশন করব, আর এই দুইটার মধ্যে দুইটা বাতির কেবল কালেকশন করব। এই যে এটা হচ্ছে ফেজ, আর এটা হচ্ছে দুইটা বাতির কেবল। যে আমি কমনের মধ্যে ফেজ কালেকশন করলাম, কাছে এই যে ফেজ কালেকশন করলাম কমনের মধ্যে। যে একটি বাতির কেবল আমি সুইচের অপর প্রান্তে লাগিয়ে দিলাম। আরেকটা কেবল আমি সুইচে আরেকটা সুইচের মধ্যে লাগিয়ে দিলাম।
ভিডিও চালালে মোবাইল।
এই যে দুইটা সুইচের দুইটা কেবল আমি দুইটা সুইচের লাইন ওয়ানের মধ্যে কালেকশন করলাম। আর এটা হচ্ছে ফেজ, ফেজ এই কমন থেকে এই কমন কালেকশন করছি।
আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আপনারা শেয়ার করে আমাকে ভিডিও করার উৎসাহ প্রদান করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।